আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে কিন্তু আপনাদের সাথে একটা সিম্পল তরকারির রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে মজার পেঁয়াজের কালি দিয়ে ধনিয়া পাতা দিয়ে তেলাপিয়া মাছের একটা তরকারি। তো খুব মজা করে রান্না করব, আপনারা দেখতে থাকুন। তো ফার্স্টে আমরা কালিগুলা কেটে নিচ্ছিলাম সুন্দর করে, এইভাবে করে কেটে নিচ্ছিলাম ছোট ছোট করে, সিম্পলভাবে যেভাবে করে আমরা তরকারি বা ভাজি রান্না করে খাই ওইভাবে করেই আমরা করে নিচ্ছিলাম। তারপরে আমরা মাছটাও সুন্দর করে কেটে নিব। তো এখন আমরা মাছগুলো কেটে নিচ্ছি। বিড়ালগুলো আসলে মাছ কাটার সময় খুবই জ্বালাতন করে, যেহেতু দেশি বিড়াল, মানে ওই মাছের কাটাকুটি খাওয়ার জন্য খুবই ডিস্টার্ব করে। তো ওদের আবার দিচ্ছিল খেতে, ওরা আবার এসব খায়, পছন্দ করে। তো সেই ফাঁকে ফাঁকে মাছগুলাও কুটে নিচ্ছিল। তেলাপিয়া মাছ কে কে খান বা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তেলাপিয়া মাছ কিন্তু ভালোই লাগে খেতে, খারাপ না। তো তেলাপিয়া মাছগুলো সুন্দর করে কেটে নিচ্ছিলাম। তো যেহেতু আমরা একদমই অল্প মানুষ, আমাদের একটা মাছই হয়ে যাবে, যেহেতু একটু বড় সাইজের মাছ ছিল, তো সেহেতু আমরা চার ভাগ করেছি মাছটাকে। আর আমরা বাসায় মানুষ মাত্র তিনজন, তো সেই হিসাবে আমাদের 4 পিস মাছেই হয়ে যাবে। আপনারা চাইলে বেশি চাইলে বেশি, কম চাইলে কম নিয়ে রান্না করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমাদের একটা মাছে হয়ে যাচ্ছিলো। তো আমরা মাছটা সুন্দর করে কেটে নিব। তো কেটে নেওয়া হয়ে গেছে অলমোস্ট। তো আমরা আবার দেখাচ্ছিলাম মাছটা, আমাদের কাটার ধরন অন্যরকম, অনেকে কাটে অন্যরকম, তো সেই জন্য মাছটা কাটা দেখানো। তো আমাদের এই পেঁয়াজের কালিটা সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে মাছটাও সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। মাছটা সুন্দর করে কেটে একদম পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। তো তারপরে আছে এখানে মশলা উপকরণ। মশলা উপকরণে আছে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, জিরা গুঁড়া এবং রসুন বাটা। তো এই সিম্পল কিছু মশলা দিয়ে আজকে রান্না করা হবে এই তরকারিটা। তো ফার্স্টে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে আমরা পেঁয়াজ এবং মরিচটাকে হালকা করে একটু ভেজে নিব।
তারপরে রসুন বাটা দিয়ে দিলাম, অল্প একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে পানি দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিব। তারপরে দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়ে দিলাম হলুদ, দিয়ে সুন্দর করে মশলাটাকে কষাবো। তারপরে দিয়ে দিলাম অল্প একটু মরিচের গুঁড়া, সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিব। তারপরে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে সুন্দর করে মশলাটাকে আরও ভালো করে কষিয়ে নিব। আজকে কিন্তু মাছটা একদমই ভাজবো না, মাছটা মশলার সাথে কষিয়ে রান্না করব। তো মাছটা দিয়ে দিয়েছি, মাছটা দিয়ে এখন সুন্দর করে কষাবো। মাছটা কষানোর জন্য অল্প একটু পানি অ্যাড করলাম যাতে মাছটা সুন্দর করে কষে যায়। তো মাছটা কষিয়ে তুলে রেখেছি। এখন হলো আমরা পেঁয়াজের কালিটা দিয়ে সুন্দর করে পেঁয়াজের কালিটার সাথে মশলাটাকে মিশিয়ে কষিয়ে নিব। এখন ঢেকে দিব কিছুক্ষণ। তারপরে ঢেকে দেওয়ার পরে যখন আমাদের পানিটা ছেড়েছিল সে পানিটা শুকিয়ে যাবে। সে পানিটা শুকিয়ে যাওয়ার পরেই সুন্দর করে কষিয়ে কষিয়ে আরেকটু তারপরে আমরা পানি অ্যাড করব। তো এখানে আমরা পানি অ্যাড করে দিয়েছি। এই পানিতেই কিন্তু রান্নাটা করা হবে। এটা একদম একটু গামাখা গামাখা থাকবে, মানে ঝোল বেশি একটা রাখা হবে না, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো পানিটা দেওয়ার পরে আমরা ঢাকনা দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখলাম আমাদের পানিটা উতলে এসেছে। সেই মুহূর্তে আমরা এখন মাছটা অ্যাড করে দিব। তো মাছটা অ্যাড করার পরে আমরা ধনিয়া পাতাগুলো দিয়ে দিব। ধনিয়া পাতাগুলো দিলে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট আসে। অনেকে পেঁয়াজের কালির সাথে ধনিয়া পাতা মনে করে কেমন মনে হচ্ছে আপনাদের, কিন্তু আসলে কিন্তু ধনিয়া পাতার ফ্লেভারটা পেঁয়াজের কালির সাথে খুবই ভালো লাগে খেতে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের ঝোলটা কিন্তু অনেকটাই গামাখা হয়ে এসেছে। আমরা গামাখা গামাখাই ঝোল রাখবো, বেশি একটা ঝোল রাখবো না, এটাই কিন্তু মজা লাগে খেতে। তো আমাদের অলমোস্ট হয়ে গেছে। তো এই যে আমাদের তরকারিটার ফাইনাল লুক। তো কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক চ্যানেলটি ফলো করবেন। Thanks for watching this video.